হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট নিয়ে। আমরা প্রত্যেকেই জানি উইন্ডোজ প্রোডাকশনে ঋতাভরীদি এবং আবিরদার একটা ছবি আসছে বহুরূপী বলে, কিন্তু সেটা আপডেট নয়। আপডেটটা হচ্ছে সেখানে একজন বড় অভিনেত্রীর কামব্যাক হচ্ছে, মানে লিড চরিত্রে যাকে আমরা একটা টাইম দেখেছি। আমি তো ছোটবেলায় আমার ক্রাশ বলতে পারি, এবং সেই সময়টা তিনি দাপিয়ে অভিনয় করেছেন, একটার পর একটা হিট ছবি দিয়েছেন, বড় বড় ছবি, মানে যিশু সেনগুপ্ত, মিঠুন চক্রবর্তী, তাদের মতন অভিনেতার সঙ্গে পর পর তাকে দেখা যেত, মানে দারুণ দারুণ কিছু কাজ এবং এক্সেপশনাল কিছু স্টোরিতেও তাকে আমরা দেখেছি। তবে রিসেন্ট টাইমসে তাকে আমরা বাংলা সিরিয়ালে দেখছিলাম, আর যেটা আমার কাছে পার্সোনালি আমার খুব একটা ভালো লাগছিল না। ওনার মতন ওইরকম একজন অভিনেত্রী লিড চরিত্র করেছে, অত বড় বড় চরিত্র করেছে, যেটা আমার একটা আক্ষেপ ছিল, কারণ দিদিকে আমি প্রচণ্ড ভালোবাসি। তো সেই দিদির কামব্যাক হচ্ছে বড় পর্দায় বহুরূপী ছবিতে, শেফালি চরিত্রে, একজন প্রিন্সিপালের চরিত্রে। চরিত্রটা খুব বড় না হলেও গুরুত্বপূর্ণ একটা চরিত্র। সেখানে আমি অভিনেত্রী রিমঝিম গুপ্তর কথা বলছি। অভিনেত্রী রিমঝিম গুপ্তর কামব্যাক হচ্ছে। আমরা তাকে 2007-8, ওই 2002 থেকে 2013-14 পর্যন্ত দাপিয়ে অভিনয় করতে দেখেছি, বড় বড় ছবিতে অভিনয় করতে দেখেছি। কিন্তু তার একটা প্রবলেম হয়ে যায়, মানে শারীরিক একটা অসুস্থতার কারণে তিনি মাঝখানে একটা গ্যাপ নেন। সেই কারণে একটা গ্যাপ তৈরি হওয়ার পরে তিনি যখন আবার কামব্যাক করেন, আমরা তাকে উমা ধারাবাহিকে দেখেছি, আমরা তাকে আলোর ঠিকানাতে দেখেছি। তবে এই মুহূর্তে সুখবর যে তিনি ছোট পর্দায় কিছুদিনের জন্য বিরতি নিয়ে বড় পর্দায় মন দিচ্ছেন এবং পরপর তার বড় পর্দায় আমরা আবার কাজ দেখতে পাবো।